বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা একটা তিনতলা বাড়ি। এবারে পুরো তিন ইঞ্চির লাইন, চার ইঞ্চির লাইন, এক ইঞ্চির লাইন, সব ইনলেট আউটলেট সবই এখানে কানেকশান দেবো আমরা। তার আগে আমাদের যেহেতু অনেক বড় বাড়ি, পুরো বাঁশ দিয়ে এক সিঁড়ি বানিয়ে নিয়েছি চারপাশ থেকে। পরিস্থিতি অনুযায়ী সব কিছু করতে হয়, তো ছোটো ভাড়া বাঁধলেও হতো, কিন্তু সেখানে যেহেতু পার্টির কাছে যথেষ্ট বাঁশ ছিল, তো সেই বাঁশকে ইউজ করে আমরা পুরো বাড়িটা কভার করে নিয়েছি, যাতে করে বারবার করে সরাতে না হয়। অ্যাকচুয়ালি এটা রাজমিস্ত্রিরা করেছিল, সেটাকে আমরা একটু চেঞ্জ করে মডিফাই করে আমাদের মতন করে করে নিয়েছি। আজ প্রথমে আমরা চার ইঞ্চির লাইনটা কমপ্লিট করব। তো তার আগে যেহেতু আমরা রাতেরবেলা কাজ করছি, চারিদিকে লাইট সেটিং করে নিয়েছি যাতে করে আলোর সমস্যা না হয়। আজ দ্বিতীয় দিন কাজ করছি আমরা। তো তার আগে আমরা দেড় ইঞ্চির লাইন, ছাদের রেন পাইপ তিন ইঞ্চির লাইনটা আর চার ইঞ্চি লাইন কিছুটা কমপ্লিট করেছি আগের দিনকে। যেহেতু রাতেরবেলা আগের দিন কাজ করেছিলাম, তো জন্য বেশিক্ষণ কাজ করতে পারিনি। আজকেও সেম রাতেরবেলাই কাজ করছি, কারণ গরমের সময় দিনের বেলা খুব প্রচণ্ড কষ্ট হয় কাজ করতে। উপরের বাথরুমে কানেকশান দিয়ে দিয়েছি, কারণ উপরে কনসিলটা আমার হাতে করা ছিল। আর নিচের বাথরুমটা আগে একটা মিস্ত্রি করেছিল, সে ওয়াল কাটিংয়ে হাফ ইঞ্চি জিআই পাইপ দিয়ে ইউজ করেছে, কিন্তু সে এতগুলো পয়েন্ট ছেড়েছে, প্রায় একটা বাথরুম প্রতি পাঁচটা ছটা করে পয়েন্ট ছেড়েছে। আর কনসিলে half inch G I pipe use করাটা খুবই একটা খারাপ জিনিস, কারণ এর মধ্যে আয়রন জমে যায় খুব তাড়াতাড়ি, কারণ লোহার লাইনে আয়রন খুব তাড়াতাড়ি কামড়া ধরে। তো এখানে আগের মিস্ত্রি সে সব হাফ ইঞ্চি দিয়ে কাজ করেছে, তো পার্টির সাথে আমার সেই নিয়ে কথা হচ্ছে যে এটাকে চেঞ্জ করে দেওয়ার জন্য, নাহলে ভবিষ্যতে খুব সমস্যা হবে। আর যে কারণের জন্যই আমরা এখনও ফার্স্ট ফ্লোরের কানেকশানটা করিনি। দেখা যাক পার্টি লাস্টে কী বলে, তো সেই মতন আমরা ওটা কাজ করব। কোনো মিস্ত্রিকেই আমার ছোটো করা বা খারাপ বলার উদ্দেশ্য নয়, আমার কাছে ভুল মনে হয়েছে এটা, তাই আমি ভিডিওতে এটা বললাম। আর এই যে লাইন আমরা সব ঠিক করে নিয়েছি, সব কানেকশান দেওয়া কমপ্লিট আমাদের। চার ইঞ্চি তিন ইঞ্চির লাইন অল টোটাল আমাদের কমপ্লিট, এক ইঞ্চির লাইন, সোয়া ইঞ্চির লাইন টোটালটা আমরা কমপ্লিট করে নিয়েছি। একবার দেখিয়ে দিই ভালো করে চারপাশটা কেমন কাজের ফিনিশিং হয়েছে আমার। সবাই কমেন্টে অবশ্যই বলো কাজের ফিনিশিং কেমন হয়েছে। হয়তো ভুল ত্রুটি থাকতেই পারে, কারণ সব মিস্ত্রিদের বুদ্ধি তো এক হয় না, সবার নিজস্ব একটা বুদ্ধি থাকে, যে যার মতন করে কাজ করে।
মলের ট্যাঙ্ক আর সোপ ট্যাঙ্ক দুটোই সামনে রয়েছে। চার ইঞ্চির যেটা সেটা মল পাইপ, মলের ট্যাঙ্ক, আর যেটা তিন ইঞ্চি সেটা হচ্ছে গিয়ে ওয়েস্টেজ জলের। এবার অনেকেই হয়তো বলতে পারে আমাকে যে আমি কেন ওয়েস্টেজ জলটা তিন ইঞ্চি দিয়ে করলাম, এটা চার ইঞ্চিতে করলে ভালো হতো। হ্যাঁ, অবশ্যই চার ইঞ্চি দিলে খুব ভালো হতো এটা, কিন্তু পার্টির রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাকে কাজ করতে হবে। তো সেখানে এখানটাতে আর চার ইঞ্চির খুব একটা প্রয়োজন ছিল না, যেহেতু একদম স্ট্রেট লাইন। আর এখানে সামনে একটা কলের পয়েন্ট রাখা হয়েছে। এখানে একটু কাজ পেন্ডিং আছে এখনও, যেটা হচ্ছে মল ট্যাঙ্কের সাথে সব ট্যাঙ্কের একটা কানেকশন দিতে হবে, যাতে ট্যাঙ্কের ওয়েস্টেজ জলটা সব ট্যাঙ্কের মধ্যে আসতে পারে। বাকি আজ এই অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।